আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথি। মাশাআল্লাহ, আমাদের ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহসালার, যাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, আমাদের এই রামু কক্সবাজারের মাটি ও মানুষের প্রিয় নেতা, যাকে আমরা কোরআনের পক্ষে সংসদে পাঠিয়ে হক কথা বলার জন্য একটা লোক তৈরি করতে চাই, ঠিক কিনা? আরো জোরে বলি, ঠিক কিনা? সবাই চোর, আমার ডানে চোর, বামে চোর, সব চোর। যার হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় নাই, যার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের কোনো পাবন্দি নেই, আল্লাহর ডরে নামাজ পড়ে না, তার কাছে আপনার মালের কোনো নিরাপত্তা নাই, ঠিক কিনা? যিনি মালিক আল্লাহরে ডরায় না, সে আপনার মালরে ডরাবে? সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের এই আসন থেকে আমরা আমাদের শহীদুল ইসলাম বাহাদুর, বিপি বাহাদুর যাকে বলি আমরা, তাকে কোরআনের পক্ষে কথা বলার জন্য, মানবতার পক্ষে কথা বলার জন্য, বঞ্চিত মানুষের পক্ষে কথা বলার জন্য এই জায়গা থেকে আমরা সংসদে পাঠাতে চাই, ঠিক কিনা? আমরা রাজি তো? কারা কারা রাজি, দু হাত তুলে দেখি, লিল্লাহি তাকবীর। সম্মানিত বন্ধুগণ, আমার ভাই কথা বলবেন, আমি কথা বাড়াতে চাই না। জান্নাতে আমরা যেতে চাই তো, ঠিক কি না? জান্নাতে যদি যেতে চাই, আল্লাহকে মানতে হবে, রাসূলকে মানতে হবে, এরপরে মানতে হবে তোমাদের ভিতরের নেতাদেরকে, ঠিক কি না? আলোচনা এটাই রাখছিলাম, আমরা কারে মানবো? আল্লাহকে। জোরে বলে কারে মানবো? এরপর আমরা আরো আর কারে মানবো? আল্লাহ রাসূলকে আমরা মানবো। এরপরে মানবো কাকে? আমাদের নেতাগুলোকে। কোন নেতা? যেই নেতার ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শ পাওয়া যায়, আল্লাহর ভয় যাদের অন্তরে আছে, সেই মানুষগুলোকে আমরা ভয় করব, ঠিক কিনা? তাদেরকে আমরা অনুসরণ করব। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, সেই মানুষগুলা আমরা ওখানে পাঠাবো। প্রিয় ভাইয়েরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমার মা বোনেরা এসেছেন, ওনাদের জন্য একটি কথা বলার জন্য খেয়াল ছিল, সময় যেহেতু হচ্ছে না, সেই জন্য মা বোনদের জন্য কিছু বলতে পারছি না। মা বোনদেরকে বলতে চাই, আপনাদেরকে ইসলামের পক্ষে থাকতে হবে, ঠিক কিনা? পৃথিবীর ইতিহাসে এই কোরআন যে এসেছে, ইসলাম যে এসেছে, কলিমা যে এসেছে, আল্লাহর নবী নবী হওয়ার পরে এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম মুসলমান ছিলেন আমাদের আম্মা খদিজাতুল কুবরা, ঠিক কিনা? আল্লাহ রাসূলের পরে এই কোরআনকে কেউ বিশ্বাস করে আবু বকর নয়, আবু বকরেরও আগে এই পৃথিবীর জমিনের ইসলাম, এই কালিমাকে, এই নবীকে বিশ্বাস করেছিল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি যখন ইন্তেকাল করেছিলেন, আল্লাহর হাবিব ওনার কবরে শুয়ে গেছিল। এত বেশি পাগল ছিলেন, রাসূলুল্লাহর জীবনের সবচেয়ে অবদান হযরত খাদিজাতুল কুবরার বেশি। গেল আমাদের দেশ স্বাধীন হলো 5 তারিখ, 5ই আগস্ট। 16ই আগস্ট আমি সৌদি আরবে গেছিলাম। আমার সাথে এখানে অনেক হাজিকে আমি দেখেছি যারা আমার সাথে গেছিলেন, আপনাদের এলাকা থেকেও গেছিল আমাদের কাফেলায়। যখন জবলে নূরে উঠলাম গারে হেরাতে, এত উঁচা পাহাড়, আমার মতো মানুষকে 10 বার রেস্ট নিতে হয়েছে। এত উঁচা পাহাড়, আমাদের মা এত কষ্ট করে আমার রাসূলের জন্য কেমনে খাবার নিল? একটা মেয়ে কি এই জায়গায় উঠলো? এখন তো রাস্তা করে দিয়েছে ওখানে। পাকিস্তানি মানুষেরা সেখানে থক থক করে দিয়ে থাক করে দিয়েছেন, সিঁড়ি করে দিয়েছেন উঠার জন্য, পড়ে না যাওয়ার জন্য সেখানে রেলিং করে দিয়েছেন। সেই জায়গাতে উঠতে পানি খেতে হয়, 10 বার জিরাইতে হয়, 10 বার রেস্ট দিতে হয়। মা কিভাবে, একটা মেয়ে কিভাবে রসুলের জন্য সেখানে খাবার নিয়ে গেলেন? তাফসীরের কিতাবে এসেছে, আম্মাজান খাদিজার কি সম্মান! উনি যখন রাসূলুল্লাহর জন্য দেখা করার জন্য যখন খাবার নিয়ে যেতেন, আল্লাহ পাক জবলে নূরকে বলে দিয়ে, হে জবলে নূর, পৃথিবীর দামি এক নারী তোমার দিকে আসতেছে, তার যেন কষ্ট না হয়, জবলে নূর তুমি ছোট হয়ে নিচু হয়ে যাও। আল্লাহু আকবার। উনি যখন জবলে নূরের মধ্যে পা রাখলেন, সাথে সাথে পাহাড়টি নিচের দিকে ধেবে যেত, নিচে নেমে যেত, আর উনি উপরে উঠে যেতেন। উপরে উঠার পরে রাসূলুল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহর নবীকে খাবার দাবার এগুলা দিতেন। এরপরে যখন বিদায় নিতেন, উনি নেমে আসতেন। নেমে আসার পরে আবার যখন পিছনে দেখা দেন স্বামী যে পাহাড়ের মধ্যে আছে, দেখা যায় ওই পাহাড়টা জবলে নূর আবার উঁচা হয়ে গেছে। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, এজন্য মা বোনেরা যারা ওয়াজ শুনছেন, ইসলামে আপনাদের অবদান বেশি। পৃথিবীর প্রথম মুসলমানের নাম হলো মহিলা, খদিজাতুল কুবরা। নবীকে ভালোবাসতেন মহিলারা বেশি। মহিলা যদি খারাপ হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সহজে ইসলাম প্রচার করতে পারতেন না। আল্লাহর হাবিব এজন্য বলছেন, আমি তিনটা জিনিসকে ভালোবাসি। হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, তিনটা জিনিস আমি দুনিয়াতে বেশি ভালোবাসি। 1 নম্বর হলো আত্তিবু, খুশবু। 2 নম্বর হলো নিসা, নারীদেরকে আমি রাসূল ভালোবাসি। এর 3 নম্বর হলো ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাত, নামাজ পড়ে পড়ে চক্ষু জুড়াতে আমি রাসূল বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী নারীদেরকে ভালোবাসতেন, আল্লাহ নারীদেরকে ভালোবাসেন, ইসলামকে নারীরা বেশি ভালোবেসেছিল। জিহাদের ময়দানে নারীদের অবদান। আল্লাহ রাসূল জিহাদের ময়দানে গেছেন, সেখানে আম্মাজান আয়েশা সিদ্দিকাকে সাথে করে নিয়ে যেত। সুবহানাল্লাহ। ও মা বোনেরা, আপনাদের জন্য দুই একটি কথা বলছি, 1 মিনিটে আলোচনা শেষ করব। জান্নাতে যাওয়ার রাস্তা সহজ। পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন, স্বামীর কথা মেনে চলবেন, পর্দার ভিতরে থাকবেন, আর ইসলামের পক্ষে থাকবেন। সারা রাত জামাই যদি বলে, "আমি অমুক পার্টি করি, অমুক পার্টির ভোটটা দিও।" এখন বলেন, "হুজুর, আমার স্বামী সারা রাত আমারে পড়াচ্ছে অমুক পার্টি করার জন্য।" ও মা বোনেরা, স্বামীর কথা মানবেন, ঠিক আছে, স্বামীর কথাটা ইসলামের পক্ষে কিনা চিন্তা করবেন। ইসলামের বিপক্ষে যদি হয়, স্বামীর কথা মানা হারাম। لا طاعة لمخلوق في معصية الخالق। আল্লাহ নারাজ হয়ে যায় এমন কারো কথা আনুগত্য করা যাবে না, বাবা হলেও যাবে না, স্বামী হলে যাবে না। ইসলামের বিরুদ্ধে যদি বলে, বিরুদ্ধে দেওয়া যাবে না। আপনি বলবেন, "আমারে মরতে, ও স্বামী, কিয়ামতের ময়দানে তুমি আমার কাজে আসবা না, তুমি আমারে দেখলে পালাবা, আমার বাবা নাকি আমাকে দেখলে পালাবে, আমার মা নাকি আমাকে দেখলে পালাবে, আমার ছেলে নাকি আমাকে দেখলে পালাবে, আমার বান্ধবী নাকি আমাকে দেখলে পালাবে, আমার আমল আমার কাজে আসবে, আমার কবরে আমার আমল যাবে, আমার কবরে আমার ঈমান যাবে, আর কিছু তো আমার সাথে থাকবে না।" সুতরাং ঘুম থেকে উঠে আপনি যখন যেখানে যাবেন, ইসলামের পক্ষেই থাকবেন, ঠিক কিনা? আল্লাহু আকবার। নারীদেরকে বলছি, আপনারা ইসলামের পক্ষে থাকবেন, জান্নাতে হেঁটে চলে যাবেন, কোনো টেনশন নাই আপনাদের, নো টেনশন। কষ্ট যা করে স্বামী করবে, কোনো টেনশন নাই। শুধু খাইবেন আর সাজগুজ করবেন, সুন্দর সুন্দর শাড়ি পরে স্বামীর সামনে আসবেন, মিষ্টি মিষ্টি হাসবেন, আর ছেলেগুলারে ইসলামের পক্ষে রাখার জন্য চেষ্টা করবেন। কোনো টেনশন করার দরকার নাই, ইসলামের পক্ষে থাকবেন, জান্নাতে হেঁটে হেঁটে চলে যাবেন, ঠিক কিনা? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।